আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার মা যখন মারা যায় তখন আমার বয়স দুই বছর। এই দুই বছর বয়স থেকে আমার বাবা আমাকে কুলে পিঠে করে মানুষ করে। যখন আমার বয়স পাঁচ ছয় বছর হয় তখন আমি বাবাকে বলি, বাবা সবার মা আছে, আমার মা নাই, তুমি আমাকে একটা মা এনে দাও না। সারাক্ষণ জ্ঞানর জ্ঞানর কেন কেন আমি আমার বাবার কানের সামনে বলি। তখন আশেপাশে যারা আমার বাবাকে ভাই বলে ডাকতো, ভাইয়ের মতন দেখতো, আমার যারা আমার চাচিরা আছে, খালারা আছে, তারা বলতো দেখেন ভাই, মা মরা মেয়ে হয়তো মা মা বলবে, আর আপনি ওকে রেখে রেখে কাজে যান, কখন কি ঘটনা ঘটে, ছোট মানুষ একা একা বাড়িতে থাকে, তার চেয়ে বরং আপনি আপনার আপনি একটা বিয়ে করেন, ওকে একটা মা এনে দেন। মায়ের চেহারা কেমন ওর তো ঠিকঠাক মতো মনেই নেই, আপনি বলবেন এটাই ওর মা, আর ওর যে সৎ মা হবে সেটা ওকে কখনো বুঝতে দেবেন না। এরকম একটা ভালো মেয়ে আপনারা দেখে শুনে আনেন। এখন পরে আমার বাবা বলল আর কি যে এখন সৎ মারা তো আর আদর করে না। তখন খালারা বলছে যে সৎ মা যদি আদর যদি করে না ঠিক আছে মানলাম, কিন্তু সব সৎ মা তো একরকম না, যে সমস্ত মেয়েরা ভালো ওর বাপেরা জেনে শুনে তারপর আনবেন। পরে যাই হোক সবাই ভালো ভালো দেখে শুনে একটা মেয়েকে বিয়ে করে আমার বাবা আনলো। আমার বাবা যখন বলল, তোমার মা তো বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিল অনেক দিন, এখন বেড়ানো শেষ হয়েছে, বাসা চলে আসছে, এটাই তোমার মা। কিন্তু ছোটোবেলা থেকেই সেই সৎমাকে আমি আপন মায়ের মতন করে জানি, কখনো বুঝতেই পারিনি এটা আমার সৎ মা। মাঝে মধ্যে আমাকে একটু থায় থাপ্পড় দিত, আমিও জানতাম যে মারা তো মাঝে মধ্যে মারে বা এরকমই হয়। এইভাবে দেখতে দেখতে আমার বয়স যখন দশ বছর হয়ে গেল গা, তখন মোটামুটি কিছুটা আমি বুঝি। কিন্তু সে যে আমার সৎ মা, দশ বছর বয়স হলে কি হবে আমি তা জানতাম না যে আমার সৎ মা। এখন দশ বছর বয়সে বাবাটা হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট করে দুটো পা পঙ্গু হয়ে গেল, সংসার চালাতে কষ্ট হয়ে গেল।
উনি কিছুই করতে পারতেছে না। এ পঙ্গু হওয়ার অবস্থায় বিছানা পড়ে গেল। চিকিৎসার জন্য ভালো টাকা লাগলো। আমাদের কিছু জমানো টাকা, কিছু জায়গা বাড়িঘর ছিল, সবই বিক্রি করে বাবার চিকিৎসা করলাম, কিন্তু তাতে হয়নি। তার কিছুদিন পরে উনি একটা প্যারালাইসিস রোগ হলো বাবার। ওই রোগটা হওয়ার কারণে তার সব শরীর, হাত পাও আরও অবশ হয়ে গেল। মুখ দিয়ে কিছু বলতেও পারে না, বাক প্রতিবন্ধী হয়ে গেল। পরে বিছানা পড়ে গেল। এখন সংসার চালাতে খুব কষ্ট হয়ে যায়। মার কাছে খাবার চাইতাম, মা সারাদিনে এক বেলা দিত, দুই বেলা দিত, কোনোদিন তিন বেলা দিত, আবার কোনোদিন মাঝে মধ্যে রাত্রেবেলা না খেয়ে শুয়ে থাকতাম। কারণ আমি বুঝতাম সংসারটা কীভাবেই বা চলবে। পরে সৎমা যখন বাবার সাথে, মানে সৎমা বাবার সাথে সবসময় কেন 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 করতো, তোমার সাথে বিয়ে বসে আমার জীবনটা নষ্ট হ্যান ত্যান এরকম অনেক কিছু বলতো, আমাকে ঠিক মতন আদর করতো না। পরে আমি দেখতাম যে মায়ের রুমে বিভিন্ন ছেলেপেলেরা আসা যাওয়া করে। এখন আমি যখন যেতাম যে মা, এই আঙ্কেলগুলো কে, কারা আসা যাওয়া করে, আমাকে একটা থাপ্পড় দিয়ে ঘরের ভিতর পাঠিয়ে দেয়, বলে তোমার এত জানা দরকার নেই কা, কীভাবে সংসার চালাচ্ছি সেটা আমি জানি। তুমি আর তোমার বাবা তো আমার ঘাড়ের উপরে বসে বসে খাচ্ছ, আবার আমার কাছ থেকে কৈফিয়ত নিচ্ছ। কিন্তু বাবা সব দেখতে পারতো, জানতে পারতো। অঢলে বাবার চোখে পানি পড়তো, কিন্তু বাবা, বাবার কষ্টটা একমাত্র আমি বুঝতাম, মা বুঝতো না। পরে চুপচাপভাবে এভাবে বেশ কয়েক বছর কেটে গেল। তখন আমার বয়স ষোলো বছর বয়স। ষোলো বছর বয়স একটা মেয়ের যৌবন টস টস, পুরো সুন্দর একটা যৌবন ফুটে ওঠে, ফুলের কলির থেকে ফুল ফোটা ধরে। এখন যে লোকগুলো আসা যাওয়া করতো বাড়ির ভিতরে, সেই লোকগুলা যখন আমাকে দেখে ফেলে আর আমার মায়ের বয়সটা যখন ঘাটতিকে দিকে যায়, আমাকে দেখার পরে আমার ব্যাপারটা নিয়ে মার সাথে কথা বলে যে মা ইয়া লোকটা বলে যে দেখো তোমার যে মেয়েটা, মেয়েটা তো দেখতে অনেক সুন্দর, তোমাকে আর ভালো লাগে না, একবার তোমার মেয়েকে দাও। যখন একবার আমাকে দেওয়ার কথা বলে তখন মা তো প্রথম নাই বলে। যখন অনেক টাকা লোভ দেখায় যে এক রাতের জন্য পঞ্চাশ হাজার টাকা দেব, তখন তো মা লোভে পড়ে যায়। তখন আমি বাবার পাশে বসেছিলাম। আমাকে আইসা বলে যে চল আমার সাথে রুমে চল, কাজ করবি। বাবা তো দিতে চাচ্ছিল না। এই কথা শোনার পরে বাবা জানি কেমন যেন চোখ মুখ অস্থির অস্থির ভাব, মানে তা আমার কাছে মনে হলো বাবা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, আমার মাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। আমার মা ও রুমে যে ডাকতেছে ও রুমে আমাকে যেতে দেবে না। পরে বাবা যে কি বলতে চাচ্ছে সেটা মা বুঝতে পারছে। তখন মা বলতেছে, বাপজি মিলা আমার বস আমার ঘাড়ে একটু বসে বসে খাচ্ছ, আমার বয়সটা শেষ হয়ে গেছে, এখন তোমাদেরকে কে খাওয়াবে? তোমার মেয়েকে পছন্দ করেছে ওরা, ওদের কাছে দিয়ে দি, দিলে অনেক টাকা পাবো। তখন আবার বাবা মা আমার বাবাটা দিতে চায়নি, খুব কুস্তা কুস্তা হাতাশ অন্যরকম করতেছে। আর আমি বলতেছি, মা আপনি কি বলতেছেন, আপনি না আমার মা, আমি কেন ওই লোকের কাছে যাব? আর নিজের মা তো কখনো না খেয়ে মরে গেল তো নিজের সন্তানকে তো কখনো দেবে না খারাপ ছেলেদের হাতে। তখন মা বলল, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, নিজের মা হলে কখনো দিত না খারাপ লোকের হাতে, কিন্তু আমি তো তোর নিজের মা না, আমি তো তোর সৎ মা। এখন ওই লোকেদের সাথে সম্পর্ক করে শুয়ে আমার কাছে টাকা এনে দিবি, চল। যখন বললো সৎ মা, আমার মাথা তো বাস ভেঙে পড়লো। মা কি বলতেছো তুমি, সৎ মা মানে? আমি তো তোমার কোনোদিন সৎ মার চোখে দেখি নাই, আমি তো আপন মাই মনে করছিলাম। কিন্তু আমি যখন অনেক আকুতি মিনতি করলাম মায়ের হাতে পায়ে ধরলে, মা আমার কোনো কথাই শুনলো না। শেষ পর্যন্ত রুমের ভিতরে আমার ঢোকালো। দুটো লোক মিলে আমার এই দেহটাকে ছিন্ন ভিন্ন করে ফেললো। কাক যেমন শুকনের গোস্ত দেখলে ঠোকরা ঠোকরা খায়, ঠিক একসাথে দুটো লোক। যে আমি যেহেতু আমার জীবনে কোনোদিন পুরুষের টাচ লাগে নাই, সে প্রথম অবস্থায় দুটো লোক আমার সাথে দিন রাত চব্বিশ ঘন্টা রুমের ভিতরে আটকায় রাখছিল।
আর মা দরজার সামনে বসেছিল। মাকে বলতেছি, মা আমি আর পারতাছি না, আর পারতাছি না মা, এবার আমাকে একটু ছাড়ো, এবার এবার দরজাটা খুলে দাও মা, এদের হাত থেকে আমাকে বাঁচাও। অথচ সেই সৎ মা আমার কোনো কথাই শুনেনি। একটা দিন একটা রাত কতক্ষণ এই লোক এই লোকে আসে আমার কাছে, এর হয়ে গেলে আবার এই লোকে আসে, এর হয়ে গেলে এই লোকে আসে, একটার পর একটা। এইভাবে বেশ কিছুদিন আমাকে ঘরের ভিতরে আটকে রেখা আমাদের এই কাজ করালো। তারপরে এক পর্যায়ে এক পর্যায়ে যখন আত্মহত্যা করতে চাইছিলাম যে না, এই জীবন আর রাখতে চাই না, তখনই মা বুঝতে পেরে আমাকে ওই আত্মহত্যার কাছ থেকে বাঁচায়, আত্মহত্যা করতে দেয়নি কা। কয় তোদের পিছনে যে টাকা পয়সা নষ্ট হয়েছে এই সব টাকা পয়সা উসুল করবি, তারপরে তুই মরবি, এর আগে তুই মরতে পারবি না। আমি মরতে চাইও মরতে পারিনি। দিনের পর দিন শকুনগুলো আমার দেহটাকে নিয়ে ছিন্ন ভিন্ন করে খেলতে লাগলো। আমি কি করবো বুঝতে পারছি না। একবার হঠাৎ করে এক লোক যখন আমার সাথে শারীরিক সম্পর্ক করতে করতে পকেট থেকে তার মোবাইলটা পড়ে যায়, আর মোবাইলটা পড়ে যাওয়ার পরে সে চলে যায়। মোবাইলটা যেন রেখে গেছে তার খেয়ালই ছিল না। আমি যখন মোবাইলটা হাতের কাছে পাই, অমনি একটা আইনের আশ্রয় নিই, ত্রিপল নাম্বারে ফোন দিয়া আমি তাকে সব জানাই। আমার বাবাটা অসুস্থ, দিনের পর দিন বাইরে ছেলে পেলে এনে আমার মা আমাদের উপরে নির্যাতন করতেছে, আমার আর সহ্য হচ্ছে না। তিন বছর ষোলো বছর বয়সে আমাকে রুমে ঢুকেছে, তিন বছর পর্যন্ত ওই বাড়ির ভিতরে আটকা রেখে আমাদের বাড়িতে আমার সাথে এরকম অকারণ করতেছে আমার সৎ মা। আপনি আমাদেরকে রক্ষা করেন। ঠিকানা দেওয়ার পরে পুলিশ আইসা আমাদের উদ্ধার করে আর আমার মাকে ধরে নিয়ে দেয়। ধরে নিয়ে যাওয়ার পর আমার মার যাবজ্জীবন জেল হয়, আর বাবাটাকে সুস্থ করার জন্য হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য আমাকে নিরাপদ কক্ষে রাখে, ভালো একটা জীবন দেয়। আইনের প্রতি আমার একটা শ্রদ্ধা চলে আসে। আমি আমি আমার জীবনটাকে এখন সুন্দরভাবে সাজানো গোছানোর চেষ্টা করতেছি। আর আমি তখনই সফল হই যখন আইনের লোক এসে আমাকে উদ্ধার করে সুন্দর একটা নতুন জীবন দেয়, আমি বেঁচে যাই।
তো বন্ধুরা, আপনাদের ঘরে যদি এরকম কোনো সৎ মা থাকে সবাই সাবধানে থাকবেন। আর সৎ মা বলতে যে সব সৎ মারে খারাপ হয় এরকম না, কিছু কিছু মা আছে, কিছু কিছু সৎ মা আছে যারা আপন মায়েদের চেয়েও বেশি ভালোবাসে। তাই হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, সৎ মারও সবাই এক সমান না। মায়ের প্রতি শ্রদ্ধা আমারও আছে, আপনাদের থাকুক, সকলেরই আছে। আর যেন মায়ের প্রতি শ্রদ্ধা থাকে। আমার জীবনের গল্পটা আপনাদেরকে বললাম, এটা কোনো বাস্তব, এটা কোনো বানানো গল্প না, এটা একটা বাস্তব আমার জীবনে ঘটে যাওয়ার কাহিনী। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।